অবশেষে অনুদান নিয়ে মার্কিন প্রেসিডেন্টের মন্তব্যের জবাবে মুখ খুললেন ভারতের শীর্ষ কূটনীতিক। বাইশ ফেব্রুয়ারি শনিবার দিল্লি বিশ্ববিদ্যালয়ের একটি অনুষ্ঠানে আমেরিকার অনুদান প্রসঙ্গে কথা বলেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি জানান, ট্রাম্প প্রশাসনের তরফ থেকে যে তথ্য প্রকাশ করা হচ্ছে তা উদ্বেগের। ভোটার বাড়াতে উৎসাহ দেওয়ার লক্ষ্যে পরিচালিত দুই কোটি দশ লাখ ডলারের একটি অনুদান বাতিল করেছে ট্রাম্প প্রশাসন। এ নিয়ে দেশটির রাজনৈতিক অঙ্গনে চলছে নানা বিতর্ক। যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা ইউএসএআইডি বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যে উদ্বেগ জানিয়েছে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। স্থানীয় সময় শনিবার দিল্লি বিশ্ববিদ্যালয়ের এক অনুষ্ঠানে এই বিষয়ে কথা বলেন তিনি। ইউএসএআইডির অনুদানের বিষয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেন, যুক্তরাষ্ট্রের এই অনুদান সংস্থাকে সরল বিশ্বাসে কাজ করতে দেওয়া হয়েছিল, কিন্তু এখন তা নিয়ে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের বক্তব্য উদ্বেগজনক। তিনি বলেন, ট্রাম্প প্রশাসনের কর্মকর্তারা কিছু তথ্য প্রকাশ করেছেন এবং অবশ্যই তা উদ্বেগের। আমার মনে হয় এটি নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি তৈরির জন্যই কিছু মানুষ সক্রিয় হয়ে উঠেছেন। একটি দেশের ক্ষমতাসীন সরকার হিসেবে আমরা বিষয়টি খতিয়ে দেখছি, সত্য ঘটনা প্রকাশ্যে আসবেই। এ বিষয় নিয়ে আরও বলেন, ইউএসএআইডি নিয়ে আমরা কাজ করি কিনা তা নিয়ে কোনো প্রশ্ন নেই। ইউএসএআইডিকে ভারতে কাজ করার অনুমতি দেওয়া হয়েছে। বছরের পর বছর ধরে এই সংস্থা এখানে কাজ করেছে, কিন্তু ওদের কাজ করতে দেওয়া হয়েছিল সরল বিশ্বাসে, ভালো কাজের জন্য। কিন্তু এখন কথা উঠছে যুক্তরাষ্ট্রের অনুদান খারাপ কাজে ব্যবহার করা হয়েছে, ফলে বিষয়টি খতিয়ে দেখা দরকার। যদি এই অভিযোগ সত্য হয়, দেশের মানুষের সেটা জানার অধিকার আছে যে কারা সেই খারাপ কাজের সঙ্গে যুক্ত। উল্লেখ্য যে যুক্তরাষ্ট্র সম্প্রতি বিভিন্ন দেশের জন্য নির্ধারিত বড় অঙ্কের সহায়তা বাতিলের পদক্ষেপ নিয়েছে, যার মধ্যে ভারতীয় ভোটারদের ভোটমুখী করতে বরাদ্দ একুশ মিলিয়ন মার্কিন ডলারের অনুদানও অন্তর্ভুক্ত। ইলন মাস্কের নেতৃত্বাধীন নতুন দফতর ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি এই ঘোষণা দেয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস the পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।